আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ সিমের বিচি দিয়ে বোয়াল মাছ রান্না করব। সিমের বিচি তো এমন কেউ নেই পছন্দ না করে, আর তার মধ্যে এত সুস্বাদু আঁশবিহীন বোয়াল মাছ, তো খুবই সিম্পল। আমি তো আমার মতো করেই করলাম। তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা মূল ভিডিওতে চলে যাই। বোয়াল মাছ ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল চার চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে। বোয়াল মাছ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন এগুলো ভাজবো। শিমের বিচি দিয়ে এই বোয়াল মাছ রান্না করব। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে হালকা করে ভেজে নেব, কড়া করে ভাজবো না। প্রচুর ছিটে আসে এই বোয়াল মাছ। আঁশবিহীন মাছগুলো যেমন সুস্বাদু তেমনই রিস্কি। সব সময় এরকম একটা ঢাল কাছে রাখবেন, কারণ কিছুদিন আগে আমি ইনজুরি হয়েছি, চোখে বেশ ছিটে এসেছিল, তাই এটা দিয়ে ঢেকে দেই। দু মিনিট পর উল্টাবো, সাথে সাথে উল্টাবো না। ওই পাশটা এরকম দেড় থেকে দুই মিনিট ভেজে উঠিয়ে নেব। মাছগুলো যতটা টেস্টি তার চেয়ে বেশি রিস্কি। এখন আমি খুবই ভয় পাই। বাকি মাছগুলো এই তেলেই ভেজে নেব।
মাছটা রান্নার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিচ্ছি ফ্লেভারটা বের হওয়ার জন্য। এটা বিশ তিরিশ সেকেন্ড হবে। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসার পর দিয়ে দিব দু চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এক চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে সব এক চামচ করে আছে, এক চামচ হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ মরিচ গুঁড়ো। একটু পানি দিয়ে গুলিয়ে দেব। পানি দিয়ে গুলিয়ে দিলে হয় কি বাটা মশলার টেস্ট পাওয়া যায়। আসলে দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি। যেহেতু আমরা আগের দিন আমার দাদি নানিরা বেটে মশলা ইউজ করতো, লার্কির চুলায় রান্না করতো, ওই রান্নাগুলো পরিশ্রমও বেশি, শ্রম বেশি, নিষ্ঠা বেশি, খেতেও অসাধারণ লাগতো। আমরা তো এখন সব রেডিমেড ইউজ করি, তাই আমাদের সবকিছুই রেডিমেড, টেস্টও রেডিমেড হয়ে গিয়েছে। তো তারপরে এভাবে কিছু কিছু টিপস একটু ফলো করলে হয়তো আর একটু টেস্ট বেড়ে যায়, সেজন্য এভাবে করা। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আসলে তাদের রান্নার সাথে আমাদের তুলনাই হয় না। তখন তো দেখতাম আমার মাকে, আমার নানি দাদিকে দুটো পেঁয়াজ, তারপরে একটা এরকম তেজপাতা, তারপরে দুটো চিংড়ির যে মাথা যে খোসাগুলো সেগুলো বেটে একটা ছাক তৈরি করতো, তো সেটা আবার সেই তরকারিতেই দিত, অসাধারণ হতো। এখন তো ওই পরিশ্রমও করি না, আমরা তো এখন বিভিন্ন মশলায় নির্ভরশীল হয়ে পড়েছি। আর তখন তারা ওই যে রান্নাটা করতো সেখান থেকে উপকরণগুলো বের করে রান্নাগুলো করতো, খুবই ভালো হতো। এখনো করে অনেকেই। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। সিমের বিচি ছিলে একদম ফ্রেশ কিনে এনেছিলাম ছোলা সহ, ছোকলাটা ফেলে দিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি এক কাপ। মশলার সাথে সিমের বিচিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এটা কষবে মশলার সাথে দুই থেকে তিন মিনিট। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ফুটানো পানি এক কাপ, আরও হাফটা দেব, কারণ সিমের বিচি ডাল জাতীয় এটা ঝোল অনেক টানবে। আর আমি একটু হালকা ঝোল ঝোলই রাখবো। যদি ঝোলটা কম রাখতে চান তাহলে এই বাকি হাফটা দিবেন না, ওই এক কাপেতেই হয়ে যাবে। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, দিয়ে দিব লবণ স্বাদ মতো, লাগলে পরে আবার দেব টেস্ট করে। এখন দিয়ে দেব এই মাছগুলো যেগুলো আমরা ভেজে রেখেছিলাম। যে কোনো মাছ, বড় মাছ বা ছোট, এরকম সিমের বিচি দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। একটা টমেটো এরকম চিকন করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটা পাকা মরিচ, কাঁচা মরিচের ফ্লেভারটা চলে আসবে। এখন এটা ঢাকা দিয়ে রান্না করব পনেরো থেকে বিশ মিনিট। সিমের বিচি এটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা অনেকটা কমে যাবে, তাই আরেকটু হবে, আর দু তিন মিনিট হবে। আমি তো এই মাখো মাখো ঝোলটাই রাখবো। এখন চুলাটা অফ করে দেব। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থেকে থাকে একটু ধনে পাতা ছড়িয়ে দিবেন। আমার আজকে হাতের কাছে ধনে পাতাটা নেই, তাই দিতে পারলাম না।
কতটা লোভনীয় হয়েছে, কতটা অল্প মশলায় এবং ঝটপটে। আমি এর আগেও সিমের বিচি দিয়ে মাছ দেখিয়েছি। আজ বোয়াল মাছটা অন্য কিছু দিয়ে রান্না করতাম, কিন্তু বড় বাবু তারপরে ওর বাবা সবাই খুবই পছন্দ করে সিমের বিচি, বলল যে না সিমের বিচি দিয়ে রান্না করো। তাই আজকেও বোয়াল মাছ সিমের বিচি দিয়ে রান্না করলাম। সত্যি বলছি খুব ভালো হয়। এভাবে রান্না করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। গরম ভাতের সাথে খুবই ভালো যায়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। আজ আর সার্ভিং ডিশে সার্ভ করব না, এটা এখানেই রাখবো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। আর এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।